দীর্ঘদিন এই ষোলোশো ছেচল্লিশ জন দোকানদার অবহেলিত, এরা মাঠে ময়দানে ঘুরতেছে। আমার সাবেক চৌধুরী আলম এই মার্কেটের সভাপতি ছিলেন এবং মান্নান ভুঁইয়া এই মার্কেট উদ্বোধন করে দিয়ে গেছিলেন। পাঁচ বছরের ভিতরে আমাদের মার্কেট কমপ্লিট করে দেওয়ার কথা ছিল এবং দুই লক্ষ টাকার বিনিময়ে আমাদেরকে পজিশন বুঝাই দিবে। এর পরে যদিও কিস্তি হারে যদি কিছু দিতে হয়, কইছে যে তিন লক্ষর নিচে হবে, অধিক হবে না, এই টাকাটা আমাদের কিস্তি হারে নিব। অথচ এই আওয়ামী লীগ সরকার আসার পরে আমাদের থেকে ষোলোশো ছেচল্লিশ জনের থেকে পাঁচ লক্ষ করে টাকা নেওয়া হয়েছে। আমাকে চৌধুরী আলম দোতলা পর্যন্ত এই মার্কেট করিয়া থুইয়া গেছে। এরপরে এরা দুইটা ফ্লোর করছে, আরও একটা ফ্লোর এবং দ্রুত গতিতে করার জন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার কাছে আবেদন করব বা সিটি কর্পোরেশন যারা আছে প্রশাসন এদের কাছে আবেদন করব যেন দ্রুত আমাদের ষোলোশো ছেচল্লিশের কাজ কমপ্লিট করিয়া আমাদের দোকানদারের মাধ্যমে আমরা যেমন লটারির মাধ্যমে যার যার পজিশন তারে বুঝে দিতে পারি, এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। বিগত যারা আওয়ামী লীগ সরকারের আমলে এখানে সভাপতি সেক্রেটারি ছিল, তারা তো আমাদেরকে প্রেশার কিক করিয়ে ষোলোশো ছেচল্লিশ জনের থেকে তিন লক্ষ করে টাকা, মোট পাঁচ লক্ষ টাকা করে নিছে। নিয়ে যদি তারা চেষ্টা করতো, তাদের প্ল্যান ছিল লুটতরাজ করার, তারা যদি প্ল্যান করতো আমাদের ষোলোশো ছেচল্লিশ জনের সম্পদ তারা চেষ্টা করলে বুঝে দিতে পারতো। আমাদের টাকা তো কর্পোরেশনে জমা আছে, তারা তাদের সদ উদ্দেশ্য ছিল না। আঠারো লক্ষ টাকা বর্তমান কারেন্টের বিল বাকি রাখছে। এই আমরা শুধু এখন আইসা সার্ভিস চার্জটা নিতেছি আর বিদ্যুৎ বিলটা উঠাইতেছি এবং দোকানদারদেরকে নিয়ে সম্পূর্ণ বাইলে সুস্থ বাইলে আমরা মার্কেট পরিচালনা করতেছি। আওয়ামী লীগ সরকারের আমলে যারা এই মার্কেট পরিচালনা করছে তাদের এটা লুটটা পাট্টা নিয়ে গেছে। পানির বিল বাকি আছে হরাই লক্ষাধিক টাকার উপরে। আমরা বিদ্যুৎ অফিসে যাইয়া যোগাযোগ করছি, আস্তে আস্তে আমরা বকেয়াটা ভিতর অতিরিক্ত আমরা দেড় লক্ষ টাকা করি আমরা বকেয়াটা দিয়ে যেতেছি, আর যেটা বর্তমানে উঠতেছে এটা আমরা পে করতেছি।
মানে আস্তে আস্তে মানে বিলের অতিরিক্ত কিছু দিতে হবে,
দোকানদাররাও বলছে যে আমরা প্রতি দোকান থেকে একটা হার করিয়া কিছু টাকা দিমু, ওইটারে আপনারা ওইটার সাথে। আগে কিন্তু মনুরা যখন ছিল তারা নিত চব্বিশ টাকা পঁচিশ পয়সা, আমরা আইসা সেটা নিতেছি উনিশ টাকা কমায় নিতেছি।
কমাই দিচ্ছি আর
সে তারা যেটা বিদ্যুৎ বিল তারা সার্ভিস চার্জ নিত ডবল দোকানে সতেরোশো টাকা, সেটা আমরা নিতেছি এখন বারোশো টাকা।
হবে।
দোকানদাররা নির্যাতিত অবহেলিত, আমরা দাফে দাফে ওইখানে আমরা যাব। এখন আলাপ আলোচনা দোকানদারদেরকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে আমরা ওই জিনিসটা পরিশোধ করতে, আমরা ঠিকাদার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব যত দ্রুত আমাদের মার্কেট একটা ফ্লোর কমপ্লিট করে দিতে পারে, সিটি কর্পোরেশন প্রশাসন হোক বা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আবেদন করব, যদি আমাদের নির্বাচন হই মেয়র আসলে সবচেয়ে ভালো হবে, মানুষের সম্পদ মানুষের বুঝিয়ে দিতে পারবো।
মানুষের সম্পদ মানুষকে বোঝাই দিতে। আপনাদের মাধ্যমে আমরা একটু মানে জানাইতেছি আর কি যে যত তাড়াতাড়ি আমাদের মার্কেটটা মানে যেত প্রশাসন একটু দৃষ্টি রেখে আমাদেরকে মার্কেটটা লটারি করাই আমাদের ব্যবসায়িকদেরকে সুযোগ করে দেন।
আমরা আমরা ব্যবসায়ীদের নিয়ে ইনশাল্লাহ কাজ করব এবং সবার সহযোগিতা কামনা করব। আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও ষোলোশো ছেচল্লিশ জন দোকানদারের সহযোগিতায় কাজ করে যাব ইনশাল্লাহ।
যারা ছিলেন আগে তারা তো চলে গেছে। আমাদের এখন মার্কেটের ব্যবসায়িকের স্বার্থে আমাদের তো হাল ধরতে হয়, সেই জন্য আমরা মনে করেন যে মার্কেট পরিচালনা করার জন্য আমরা ট্রেড ইউনিয়ন একটা কমিটি জমা দিয়ে আমরা এখন মার্কেট পরিচালনা করতেছি। সিটি কর্পোরেশন আমরা গিয়েছিলাম, পরবর্তীতে আমরা একটু পরামর্শ করলাম, ওরা বললো ওনারা বললো যে এখনও সবাই মানে সিটি কর্পোরেশনের যারা প্রশাসন আছে ওনা ওনাদের এখনও কার্যক্রম মানে সম্পূর্ণভাবে শুরু হয়নি, সেই জন্য পরবর্তীতে আমরা চলে আসছি। তাই যখন কার্যক্রম শুরু হবে সিটি কর্পোরেশন তখন আমরা আবার যাব, যে গিয়ে ওনাদের সাথে কিভাবে মার্কেটটাকে মনে করেন যে আবার পুনর ইয়ে করা যায় সেটার জন্য আমরা আর কি ওনাদের সাথে আলোচনা করব।